আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ছাত্ররা যে একটা রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া চালাচ্ছে এটা এখন মোটামুটি স্পষ্ট মাঝখানে একটু দ্বিধা দেখা গিয়েছিল যে তারা রাজনৈতিক দল গঠন করতেও পারে নাও করতে পারে একবার তারা বললো যে না তারা রাজনৈতিক দল করবে না তারা হবে একটা রাজনৈতিক শক্তি কিন্তু এখন দেখা যাচ্ছে যে না তারা আসলেই রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে কারণ জাতীয় নাগরিক কমিটির যিনি সদস্য সচিব তিনি এর মধ্যে গত সপ্তাহে ঘোষণাই দিয়েছেন যে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ নাগাদ তাদের নতুন রাজনৈতিক দল গঠিত হবে এবং সেই দলের কি নাম হতে পারে সেটা নিয়েও কিন্তু নানা ধরনের প্রস্তাব তাদের কাছে এসেছে ইতিমধ্যে এটা তিনি জানিয়েছেন তার মানে রাজনৈতিক দল হচ্ছে এখন আজকে যেটা জানা গেলো এই রাজনৈতিক দলের সঙ্গে বর্তমান সরকারের কী সম্পর্ক এটা মুখ ফুলে কেউ মুখ ফুটে কেউ এখনো বলে নিয়ে পর্যন্ত মনে করা হচ্ছিল তারাও আট দশটা রাজনৈতিক দলের মতোই হবে সরকারের সঙ্গে তাদের সম্পর্কটা অপ্রকাশ্যে হয়তো থেকে যাবে কিন্তু সেটা আর থাকলো না থাকলো না কেন আজকে আমি দেখতে পেলাম যে আজকে ডক্টর ইউনুসের একটা ইন্টারভিউ এটা হলো ব্রিটেনের দ্য ফিনান্সিয়াল টাইমসের সঙ্গে একটা ইন্টারভিউ উনি দিয়েছেন উনি যে এই চলতি মাসে যে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন উপলক্ষে সুইজারল্যান্ড গিয়েছিলেন সেখানে সুইজারল্যান্ডে এই ফিনান্সিয়াল টাইমসের প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকার গিডিয়েন র্যাচম্যানের যে একটা পডকাস্ট সঞ্চালনার পডকাস্ট সেই পডকাস্টে তিনি অংশ নিয়েছেন এবং সেই পডকাস্টের লিখিত ভার্সন আজ বৃহস্পতিবার মানে ত্রিশে জানুয়ারি লিখিত ভার্সনটা ফিনান্সিয়াল টাইমসে প্রকাশিত হয়েছে সেটা আমাদের নজরে এসেছে আমিও দেখেছি সেখানে যে কথাগুলো অনেক প্রসঙ্গে আলোচনা হয়েছে যে উনি কীভাবে ক্ষমতায় এলেন ছাত্ররা কিভাবে ওনাকে এনে বসালেন এবং তারপর উনি কীভাবে কত অল্প সময়ের মধ্যে একটা উপদেষ্টা কমিটি গঠন করলেন অ্যাটসেট্রা ক্যাবিনেট গঠন করলেন এগুলোই উনি নানা কথাই বলেছেন এবং সেখানে টিউলিপ প্রসঙ্গ এসেছে সেখানে শেখ হাসিনা প্রসঙ্গ এসেছে সেখানে শেখ হাসিনা যে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বিষয়ে সারা দুনিয়াকে মিথ্যা তথ্য দিয়েছে এ ধরনের কথা উনি বলেছেন তো এসবের মাধ্যমে উনি একটা অবস্থান অবশ্য সারা দুনিয়ার কাছে তার প্রকাশ করেছেন যে উনি আসলে কোন ধরনের চিন্তা ভাবনা করছেন আমি যে অংশটুকুনি ওনার বিশাল পডকাস্টের আলোচনার যে অনেক বড় টেক্সট যেটা ছাপা হয়েছে সেখান থেকে আমি দু একটা জায়গা নিয়ে কথা বলবো ছাত্রদের পয়েন্টের কথা বলবো এবং উনি সেই প্রসঙ্গে যে কথাগুলি বলেছেন সেগুলি আপনাদেরকে আমি একটু শোনাতে চাই যেমন উনি বলেছেন ছাত্রদের এখন একটা পলিটিক্যাল পার্টি করার একটা সম্ভাবনা যেমন উনি ওনার ভাষায় ওয়ান অফ দ্য পসিবিলিটি ইজ দ্য স্টুডেন্ট ডেমসেল উইল ফর্ম এ পার্টি এটা উনি বলেছেন যে এখন একটা সম্ভাবনা দেখা গিয়েছে যে ছাত্ররা নিজেরাই একটা পার্টি করবে এবং উনি সেখানেও বলেছেন তাদেরকে উনি যখন ক্যাবিনেটে প্রথম নিতে চাইলেন তিনজনকে নিয়েছেন তিনি বলেছেন যে তোমরা যারা জীবন দিতে চেয়েছো দেশের জন্য তারা তোমরা কেন এটা পারবে না এবং তারা আসছে এবং ওনার বক্তব্য এই ছাত্ররা নাকি বেশ ভালো করছে এবং সেখানে তারপরে উনি বলেছেন Now the students নাও দ্য স্টুডেন্টস আর সেই form your ফর্ম ইউর আওয়ার ওন we পার্টি take উইল chance এ চান্স অ্যান্ড you হ্যাভ নো চান্স ইউ ডোন্ট ইভেন গেট ওয়ান সিট ইন দ্য পার্লামেন্ট মানে মধ্যে কথা হলো উনি ছাত্রদেরকে বলেছেন যে তোমরা একটা পার্টি করতে পারো একটা চান্স নিয়ে দেখো তাকে ছাত্ররা বলেছে আমরা তো একটা সিটও পাবো না হয়তো বা তো উনি বলেছেন কেন পাব না সারা দেশের লোক তোমাদেরকে চেনে সারা মানে যেমন আই সেড দ্য হোল নেশন নোজ দেম সারা দেশের লোক তোমাদেরকে চেনে তোমাদের না পারার তো কোনো কথা নাই তোমরা পারবা তোমরা একটা চান্স নাও লেট দেম টেক এ চান্স হোয়াট এভার দে ওয়ান্ট টু ডু সো উইল ডু ইট মানে তারা সেটা করবে মানে মোদ্দা কথা হলো ছাত্ররা যে পলিটিক্যাল পার্টিটা এখন করতে যাচ্ছে সেটা মূলত ডক্টর ইউনুসের উৎসাহেই যাচ্ছে ডক্টর ইউনুসই তাদেরকে উৎসাহ দিয়েছেন যে তোমরা একটা রাজনৈতিক দল করো তারা বলেছে কিন্তু যে আমরা করবো আমরা কি পারবো আমরা কি উৎসিফ পাবো উনি বলেছেন স্যার আমাদের তো কেউ চিনে না উনি বলেছেন তোমাদের সারা দেশের লোক চিনে তোমাদের না পারার কোনো কারণ নেই এবং উনি আবার কথাও বলেছেন যে তারা এখন এই রাজনৈতিক দল গঠনের একটা প্রক্রিয়ার মধ্যে আছেন তবে আমাদের পলিটিক্সটা খুব খারাপ পলিটিক্স যে কোনো সময় তাদের মধ্যে ঢুকে যেতে পারে দল ভেঙে যেতে পারে তো যেটাই হোক তারপরে আমি মনে করি তারা সেটা পারবে এবং ছাত্ররা এখন প্রস্তুত তারা সারাদেশে ক্যাম্পেইন করছে এবং তারা সারাদেশে তাদের পার্টিকে অর্গানাইজ করছে এই হলো ডক্টর ইউনুসের বক্তব্য ছাত্রদের পলিটিক্যাল পার্টি সম্পর্কে এখন এটুকু শোনার পর এই জিনিসটা কিন্তু স্পষ্ট হলো যে ছাত্রদের এই রাজনৈতিক দলটা মূলত গঠিত হচ্ছে ডক্টর ইউনুসের প্ররোচনায় বলেন আগ্রহে বলেন অথবা উৎসাহে বলেন উনি মনে করেছেন এই ছাত্ররা যেহেতু তাদের জীবন দিয়েছে রক্ত দিয়েছে অতএব তারা একটা নতুন পলিটিক্যাল পার্টি করলে সেটা দেশের মানুষের জন্য ভালো ফল নিয়ে আসবে এটা মনে করাতে কোনো সমস্যা কিন্তু নেই উনার উৎসাহে যদি রাজনৈতিক দল গঠন হয় একটা সেটা নিশ্চয়ই ভালো হবে এবং সেই দলে কি ডক্টর ইউনুসের প্রত্যক্ষ অথবা পরোক্ষ কোনো ভূমিকা থাকবে কোনো অবস্থান থাকবে উনি সেই রাজনৈতিক দলে কী হবেন প্যাট্রল হতে পারেন উৎসাহদাতা হতে পারেন উপদেষ্টা হতে পারেন হতে পারেন আবার নাও হতে পারেন উনি বলতে পারেন যে না আমি তরুণদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছি যে পরামর্শ উনি প্রায়ই দেন সেটাই যদি হয় তাহলে তো খুবই ভালো কিন্তু পার পরেও কিন্তু একটা প্রশ্ন থেকে যাবে সে প্রশ্নটা কি ছাত্ররা যদি রাজনৈতিক দল গঠন করে তাহলে তারা নিশ্চয়ই নির্বাচনে আসবে যদি তারা নির্বাচনে আসে সেক্ষেত্রে ইউনি সাহেবের ভূমিকা কী হবে ইউনি সাহেব কি চাইবেন না যে ছাত্রদের এই দলটা বিপুলভাবে বিজয়ী হোক অবশ্যই চাইবেন কারণ ছাত্রতা শুরুতে ওনার কথা অনুযায়ী যেটা বোঝা যায় ছাত্র প্রথমে দ্বিধান্বিত ছিল তারা দল করবে কি করবে না বরঞ্চ উল্টো ইউনুস সাহেবই ওনাদেরকে রাজনৈতিক দল করার ক্ষেত্রে প্ররোচিত করেছেন ধাক্কা দিয়েছেন ঠেলেছেন বলেছেন না তোমরা করো তোমাকে দেশে সবাই চিনে তোমাদেরকে কিন্তু তোমরা করতে পারো তো ওনার উৎসাহে যদি ছাত্ররা একটা রাজনৈতিক দল করে সেই দলের বিজয়ের জন্য ডক্টর ইউনুস সাহেবকে শুভকামনা থাকতেই পারে এখন উনি যদি রাষ্ট্রের সরকারের শীর্ষ পদে আসীন থাকেন এবং ওনার প্রচার প্রচারায় গঠিত যে দল সেই দল যদি নির্বাচনে থাকে তাহলে ওনার অবস্থাটা কি দাঁড়াবে ওনার প্রশাসনের অবস্থাটা কি দাঁড়াবে অথবা সারা দেশে যে মাঠ পর্যায়ের প্রশাসন আছে তারা কি জেনে যাবে না যে এই দলটা ডক্টর ইউনুসের পছন্দের দল তো সেক্ষেত্রে বাংলাদেশে এতদিন ধরে যে তত্ত্বাবধায়ক সরকার বলে অথবা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের কথা যেটা বলা হচ্ছিল সেই যে তত্ত্বটা সেই যে থিমটা সেটা কি ক্ষতিগ্রস্ত হবে না মানে আমি এইগুলি বেসিক কিছু কোয়েশ্চেন করার চেষ্টা করছি যে আমি উপলব্ধি করার চেষ্টা করছি নাকি শেষ মুহূর্তে ডক্টর ইউনুস নির্বাচনের আগে আগে সরকার থেকে সরে যাবেন আমি তো মনে করি নৈতিকভাবে ওরা সরে যাওয়া উচিত কারণ উনি যে একটা দলকে মানে মাঠে নামাচ্ছেন সেই দল যদি নির্বাচন করে এবং তার সরকারের অধীনে নির্বাচন করে তো সেই নির্বাচনে যথাযথ মানে নিরপেক্ষতা নিয়ে যদি কেউ প্রশ্ন করে তাকে কি আপনি খুব একটা দোষ দিতে পারবেন যদি বিএনপি প্রশ্ন করে যদি জামাত প্রশ্ন করে যদি অন্য কোনো দল প্রশ্ন করে অথবা যদি কেউ প্রশ্ন না করুক যদি একজন নাগরিক প্রশ্ন করে সেই প্রশ্নের উত্তর আপনি কীভাবে দেবেন উনি বলবেন যে আমি ক্ষমতায় আছি তবে আমি নিরপেক্ষ থাকবো এগুলো তো শেখ না বলতো যে আমি ক্ষমতায় আছি আমি নিরপেক্ষ থাকবো থাকবো আপনি কি থেকেছেন থাকেননি তাহলে আমরা সামনে যে নির্বাচনটা দেখতে চাচ্ছি সেটা কেমন নির্বাচন দেখব ডক্টর ইনুস তো বারবার বলেছেন যে যদি পূর্ণাঙ্গ সংস্কার করতে হয় তাহলে ওনার আগামী বছর পর্যন্ত আগামী বছরের মাঝামাঝি সময় লাগবে তাহলে এটা পূর্ণাঙ্গ সংস্কারের জন্য আগে বছরে মাঝামাঝি চাচ্ছেন নাকি ছাত্রদের রাজনৈতিক দলটাকে মাঠ পর্যায়ে আরও সুসংগঠিত করার সুযোগ দেওয়ার জন্য এই সমস্ত প্রশ্ন কিন্তু আমার মনে হয় সামনের দিনগুলিতে উচ্চারিত হবে সেই উচ্চারণের ফল কি হবে আমি জানি না তবে সেই উচ্চারণ যে ডক্টর ইউনুসকে আরও বেশি নিরপেক্ষ হিসাবে সারা দেশের মানুষের কাছে উপস্থাপিত করবে না সেটা কিন্তু আমি উপলব্ধি করতে পারছি আমি বুঝতে পারছি না ডক্টর ইউনুস কেন শখ করে ওনার নিরপেক্ষতার যে ইমেজ ছিল সেটাকে নষ্ট করতে চাচ্ছেন প্রিয় দর্শক এটা নিয়ে আমার ধারণার সামনের দিনগুলিতে আর আলোচনা হবে এই ইন্টারভিউ এই পডকাস্ট থেকে যে ইন্টারভিউ বাকি যে অন্যান্য যে তথ্যগুলো আছে সেগুলো নিয়েও হয়তো কেউ কেউ কথা বলবেন আমি মাত্র পেয়েছি বলে আমি একটা প্রসঙ্গে কথা বললাম বাকি আলোচনা পরে আবার করা যাবে ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফেজ